আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইনটি তৈরি করার জন্য দেখো আমি এখানে বকলাম বাস করে নিয়েছি, ঠিক আছে। তো দেখো বন্ধ সাইড থেকে 3 ইঞ্চিতে একটি মার্ক দিব, নিচেও 3 ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলিয়ে দিব। তারপর উপর থেকে 3.25 বা 3.5 ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে। তো আমি 3.5 ইঞ্চিতে একটি মার্ক দিচ্ছি, তোমরাও এরকমভাবে মার্ক দিয়ে নেবে। মার্ক দিয়ে এখানে আমি গোল গোলার শেপ দিয়ে নিব। তারপর এখান থেকে 1.5 ইঞ্চি নিচে একটি মার্ক দিব। তো 1.5 ইঞ্চি নিচে মার্ক দিয়ে আমি শেপ অনুযায়ী সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিব। এখানে 1.5 ইঞ্চি পরিমাণে রাউন্ড শেপ দিয়ে নিব। তারপর এখান থেকে 1 ইঞ্চি নিচে একটি মার্ক দিব। 1 ইঞ্চি নিচে মার্ক দিয়ে মার্কটিকে সুন্দর করে শেপ অনুযায়ী রাউন্ড দিয়ে নেব। তো বন্ধুগণ, তোমরা যারা ভিডিওটি প্রথমে দেখতেছো, তোমরা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। সকলের প্রতি অনুরোধ রইল আমার ভিডিওতে একটি লাইক দিয়ে তারপর দেখা আরম্ভ করবে। আর তো যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো এখন জাস্ট আমি এটাকে মার্ক অনুযায়ী প্যাটার্নটি কেটে নিচ্ছি। তো মার্ক অনুযায়ী আমি কেটে নিয়েছি। তো এখানে দেখো এটা হচ্ছে 1 নাম্বার প্যাটার্ন, আর উপরেরটা হচ্ছে আমার 2 নাম্বার প্যাটার্ন, ঠিক আছে। তো এখন আমি 1 নাম্বার প্যাটার্নটা সুন্দর করে ইস্ত্রি দিয়ে কাপড়ে লাগিয়ে নেব। এরকম করে লাগিয়ে নিয়ে সাইড দিয়ে মুড়িয়ে মুড়িয়ে সুন্দর করে সম্পূর্ণটা সেলাই দিয়ে নেব। তো আমি যেরকমভাবে সেলাই দিচ্ছি সেলাই দিয়ে নিয়ে তার মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়ে সেন্টার বরাবর আমি একটা কাট মার্ক দিয়ে নেব। তো এটা হচ্ছে আমার জামার ফ্রন্ট পার্টটি এরকমভাবে বসিয়ে ডিজাইনটি উপরে বসিয়ে জাস্ট মাঝ বরাবর একটা সেলাই দিয়ে আটকে নিব। তারপর যেভাবে আমি নর্মাল গলা মানে সেলাই করে ঠিক এভাবে আমি সেলাই করে নিয়ে ঠিক আছে, তারপরে এটাকে আমি পাল্টি করে নিব। এখানে আমি বকলামের কিনারা দিয়ে সুন্দর করে সেলাই করে দিয়ে কেটে নেব। দেখো আমি সেলাই দিয়ে নিয়ে এখন সেলার বাহিরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি এটাকে ঘুরিয়ে সুন্দর করে কেটে নিব। দেখো আমি কেটে নিয়েছি। এখন ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিয়ে জাস্ট এটাকে পাল্টি করব। তো বন্ধুগণ দেখো এরকমভাবে আমি পাল্টি করে নিয়েছি।
তারপরে এটা হচ্ছে আমার 2 নম্বর প্যাটার্ন, ঠিক আছে। 2 নম্বর প্যাটার্নটি একটি কাগজের উপর এরকম বসিয়ে দুই সাইড দিয়ে মার্ক করে নিয়ে, দুই সাইড দিয়ে মার্ক করে নিয়ে নেওয়ার পরে এখন আমি মার্ক অনুযায়ী দেখো এখানে আমি তারপর লম্বা করে একটু করে কাপড় নিব। কাপড়টি চড়া নিয়েছি 1.5 ইঞ্চি, এটাকে আমি ফিতা তৈরি করে নিব। আমার অনেকগুলো ফিতা তৈরি করে নিতে হবে। জাস্ট দুই সাইড দিয়ে বাঁশ দিয়ে নিয়ে সুন্দর করে সেলাই করে আমি ফিতাটি তৈরি করে নেব। এরকমভাবে ফিতাটি তৈরি করে নিয়ে আমি দোনো সাইড দিয়ে ফিতার আমি সেলাই করে নিয়েছি চিকন করে। দোনো সাইড দিয়ে এসে সেলাই করে নিলে ফিতাটি ফিনিশিং সুন্দর দেখাবে। ফিতাগুলো তৈরি করার পর এখন আমি 2.5 ইঞ্চি চড়া করে লম্বা করে ফিতাগুলো টুকরো টুকরো করে কেটে নিব। প্রতিটা টুকরো 2.5 ইঞ্চি লম্বা হবে। তারপর প্যাটার্নের উপর বসিয়ে জাস্ট একটার পর একটা নিচের দাগে আমি একটু একটু গ্যাপ দিয়ে ফিতাগুলো বসিয়ে সেলাই দিয়ে নেব একদম দাগের উপর দিয়ে, ঠিক আছে। আর উপরের দাগে সেলাই করার সময় ফিতা গ্যাপ দেওয়া যাবে না, একদম পাশাপাশি বসিয়ে ফিতাগুলি দাগের উপর দিয়ে সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো নিচের দাগে সেলাই করার সময় একটু একটু আমার মতন করে গ্যাপ দিয়ে বসিয়ে ফিতাগুলো সেলাই করতে হবে। আর সেলাইটি দিতে হবে, আমি যে দাগ দিয়েছি না, এই দাগের উপর একদম মার্কের উপর দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তারপর উপর সাইডটি আমি দেখো এরকম পাশাপাশি করে মিলিয়ে সেলাই দিয়ে নেব, এখানে কোনো গ্যাপ দেওয়া চলবে না, ঠিক আছে, উপরের সাইডে। বন্ধুগণ, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে। আর ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন দেখো মার্কের বাহিরে হাফ ইঞ্চি বাহিরে আমি এটাকে কেটে নিচ্ছি। আমি যে জায়গা দিয়ে সেলাই দিয়েছি না, সেলাইয়ের বাহিরে হাফ ইঞ্চি বাইরে কেটে নিচ্ছি, কিন্তু উপরের যে সেলাইটি দিয়েছি না, তো উপরের সাইডটা একদম সেলাইয়ের পাশাপাশি কেটে নিতে হবে 100 বাহিরে, ঠিক আছে। এখন এরকমভাবে কেটে নিয়ে তারপর প্যাটার্নটি এরকম উপরে বসিয়ে জাস্ট উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব, সুন্দর করে লেবেল করে বসিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। সুন্দর করে লেবেল করে ধরে সেলাইটি দিয়ে নিতে হবে আমাদের।
তো দেখো সেলাই দিয়ে আমি বসিয়ে নিয়েছি। এখন আমি এটার সাথে পিছনের পাটটি বা কাঁধের সাথে জয়েন দিয়ে নেব, ঠিক আছে। তারপরে এক টুকরা বকরম নেব, 4 ইঞ্চি চওড়া এবং 15 ইঞ্চি লম্বা নিয়েছি। বন্ধ সাইড থেকে আমি 7 ইঞ্চিতে একটি মার্ক দিব। তারপরে এখান থেকে 3.5 ইঞ্চিতে একটি মার্ক দিব। তারপরে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে নিয়ে 7 ইঞ্চি বরাবর মার্কটিকে মিলিয়ে দিব। তারপরে 1 ইঞ্চি চওড়া করে একটি মার্ক দিব। এখন জাস্ট মার্ক অনুযায়ী কেটে নেব। এখন এটাকে কাপড়ের উপরে ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব। এখন নিচের সাইডটা দেখো ফোল্ডিং করে আমি সেলাই করে নেব। তারপর এরকম করে ফিতা বানিয়ে নিতে হবে আমাদের। চিকন করে দুটি ফিতে বানিয়ে নিয়ে দুই সাইডে আমি বসিয়ে দিয়ে কলারটিকে সেলাই করে নিব সুন্দর করে। তোমরা শুধু আমার হাতের দিকে লক্ষ্য রাখো আমি কিভাবে কলারটি সেলাই করছি, ঠিক আছে।
এখন সাইড দিয়ে উপর সাইড দিয়ে আমি চিকন করে একটি সেলাই দিয়ে নিব। এখন সেলাই পরিমাণ কাপড় রেখে এখান থেকে শেপ অনুযায়ী সুন্দর করে ঘুরিয়ে কেটে নিচ্ছি। এখন সেন্টার বরাবর একটা মার্ক দিব। মার্ক দিয়ে এখন জামার উল্টো সাইডে যে সেন্টার আছে না, এবং কলারের সেন্টার বরাবর বসিয়ে জাস্ট কলারটিকে বডির সাথে আমি জয়েন দিয়ে নিব ডিজাইনের সাথে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুগণ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার অন্তর অন্তরস্থল থেকে প্রাণ ঢালা ভালোবাসা। তো আমি যে প্রসেসে কলারটি সেলাই করছি, তোমরা ঠিক এই প্রসেসে কলারটিকে সেলাই করে নেবে। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।